মানব আল্লাহ তাআলার নিকট সবচেয়ে সম্মানী, সবচেয়ে মর্যাদাবান। ওই সমস্ত ব্যক্তিরাই আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সম্মানী, মর্যাদাবান, সর্বশ্রেষ্ঠ মানব। যে সমস্ত ব্যক্তিরা অপরাধ করবে, গুনাহ করবে, পাপ করবে, করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তওবা করবে। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সম্মানিত আল্লাহ তাআলার নিকট ওই সমস্ত ব্যক্তিরাই যে সমস্ত ব্যক্তিরা তাকওয়া অবলম্বন করে, ফরহেজগারিতা অবলম্বন করে, যে সমস্ত ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় আছে, যে সমস্ত ব্যক্তিদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ শাস্তি দিবেন, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে বান্দাদেরকে পাকড়াও করবেন, এই ভয় যে সমস্ত ব্যক্তিদের অন্তরে থাকবে, যে সমস্ত মানবের ভিতরে থাকবে, ওই সমস্ত ব্যক্তিরাই হবে সর্বশ্রেষ্ঠ এবং ওই সমস্ত ব্যক্তিরাই হবে সম্মানিত। তো আল্লাহ তাআলা সবচেয়ে বড় যে গুণ সেটা হলো আল্লাহ তাআলা মানুষদেরকে ক্ষমা করে দেয়, মানুষদেরকে মাফ করে দেয়। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যদি এই মানব জাতি অপরাধ না করত, এই মানব জাতি গুনাহ যদি না করত, পাপের কাজ না করত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির পরিবর্তে অন্য জাতি আল্লাহ তাআলা এই দুনিয়ার জগতে প্রেরণ করতেন। কিন্তু আল্লাহ তাআলা এই মানব জাতিকে প্রেরণ করছেন এই গুনাহ চাহিদা দিয়ে, গুনার মাদ্দা দিয়ে, পাপের চাহিদা, পাপের মাদ্দা দিয়ে আল্লাহ তাআলা এই মানব জাতিদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কিন্তু আল্লাহ তাআলা বড় একটা দরজা খোলা রাখছেন, সেটা হলো তওবার দরজা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন এটা আল্লাহ তাআলা নিজেই বর্ণনা দিয়েছেন। ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে সমস্ত ব্যক্তিরা তওবা করে, যে সমস্ত ব্যক্তিরা গুনাহ ক্ষমা চায়, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ওয়ুহিব্বুল মুতাতাহহিরিন, এবং ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে সমস্ত ব্যক্তিরা পবিত্র থাকে। এখানে পবিত্র দ্বারা দুইটা দিক বুঝাইছেন। একটা হলো গুনাহ থেকে বেঁচে থেকে সে নিজেকে পবিত্র রাখে, আরেক পবিত্র হলো যে সমস্ত ব্যক্তিরা নামাজের জন্য আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার জন্য নিজেকে পবিত্র রাখে, তো ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এই কারণেই আমাদের দ্বারা গুনাহ হয়, আমাদের দ্বারা অপরাধ হয়, আমাদের দ্বারা পাপের কাজ হয়ে যায়, এটা হবেই। কিন্তু সবচেয়ে বড় যে জিনিস সেটা হলো তওবা করতে হবে। আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে বেশি পছন্দ করেন যে সমস্ত ব্যক্তিরা তওবা করেন। কি করে? তওবা করে। গুনাহ করার সাথে সাথেই তওবা করেন। এখন যখন আমরা তওবা করব, তখন তওবা করতে হলে আমাদেরকে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। সেটা হলো যে আমি চেষ্টা করতে হবে, আমি নিজে প্রতিজ্ঞা করব যে আমি সামনে আর কোনো গুনাহ করব না, আমি কোনো অপরাধ করব না। এটা আমার অন্তরের ভিতরে আনতে হবে যে আমি সামনে আর গুনাহ করব না। এবং অন্তরে এটাও আনতে হবে যে আমি এখনই সমস্ত গুনাহ ছেড়ে দিব, আমি এখনই সমস্ত গুনাহ কি করব? ছেড়ে দিব। আর একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমি গুনার কোনো কাছে দ্বারা, যে সমস্ত বস্তু দ্বারা গুনাহ হয়, যে সমস্ত জিনিসের দ্বারা অপরাধ হয়, পাপের কাজ হয়, ওই সমস্ত জিনিসের কাছে দ্বারাও আমি যাব না। এই প্রতিজ্ঞা যে সমস্ত ব্যক্তিরা করবেন, করে তওবা করবেন, ওই সমস্ত ব্যক্তিদের তওবা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মুমিনেরা তোমরা তওবা করবা। কোন তওবা? তাওবাতান নাসুহা, এমন তওবা করবা যাতে করে তোমার অন্তর সমস্ত সাইড পরিশুদ্ধ থাকে। এইখানে তওবাতান নাসুহা দ্বারা উদ্দেশ্য হলো যে আমি সগীরা হোক কবিরা হোক, জানা অজানা যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে আমি পবিত্র রেখে আমাকে নিজেকে হেফাজত করার চেষ্টা করে আমি তওবা করব। আমি কি করব? তওবা করব। এই কারণে আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা কোনো ব্যক্তি যদি অপরাধ করে, কোনো ব্যক্তি যদি পাপের কাজ করে, গুনার কাজ করে, তাহলে আমরা ওই ব্যক্তিকে ঘৃণা করি। অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো যে পাপীকে ঘৃণা করো না, পাপকে ঘৃণা করো। যেই জিনিসগুলো দ্বারা পাপ হয়, যেই জিনিসগুলো দ্বারা অপরাধ হয়, গুনার কাজ হয়, ওই জিনিসগুলোকেই তুমি ঘৃণা করো। যে পাপ করছে ওই ব্যক্তিকে ঘৃণা করিও না। এই কারণে অনেক নজির আছে যারা গুনার কাজ করছে, পাপের কাজ করছে, অপরাধের কাজ করছে, অনেকে তাহাদেরকে ঘৃণা করত, ঘৃণা করার কারণে তাদেরকে সমাজ থেকে বের করে দিছে, দেশ থেকে বের করে দিছে, এলাকা থেকে বের করে দিছে। অনেক ব্যক্তি অপরাধ করছে, গুনার কাজ করছে, যে সমস্ত ব্যক্তিরা নিজে লজ্জিত হয়ে এলাকা ছেড়ে দিছে, নিজের বাড়িঘর ছেড়ে দিছে, এরকম অনেক নজির আছে। কিন্তু ছেড়ে দিয়ে কি সে কি গুনার কাজেই লিপ্ত ছিল না? গুনার কাজগুলোকে ছেড়ছে মানে হলো সে এলাকা ছেড়ে দিয়েছে, বাড়িঘর ছেড়ে দিয়েছে, দেশ ছেড়ে দিয়েছে, যে আমি এমন জায়গায় চলে গেছে যে জায়গার মধ্যে যাই সে নিজে তওবা করছে যে আমি আর গুনার কাজেই করব না। আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করে দিয়েছে। এই কারণে আমরা দেখবেন আমাদের যদি কারো যদি সন্তান থাকে, সে যদি অপরাধ করে, তখন একবার, দুইবার, তিনবার, কয়েকবার নিজে বোঝায়, পিতামাতা নিজে বোঝায়, নতবা বন্ধু বান্ধবের মাধ্যমে বোঝায়, অন্য যে কোনো ব্যক্তির মাধ্যমে বোঝানোর চেষ্টা করে। করতে করতে যদি দেখা যায় যে সে যদি একবারে সীমা শেষ করে চলে যায়, তখন পিতা মাতা বলে যে আর তার কি নাই, ক্ষমা নাই। আমরা দুনিয়াবি লাইনে বলি, তখন ওই সন্তান অপরাধ করার কারণে, গুনাহ করার কারণে আমরা বলে থাকি যে তার আর কি নাই, ক্ষমা নাই।
অথচ মেশকাত শরীফের মধ্যে আছে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা কত দয়ালু, কত রহমান আর রহিম, যে উনি এত দয়ার সাগর, যে দয়ার সাগরের কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন আবেদ ব্যক্তি, একজন নেককার ব্যক্তি, একজন আল্লাহওয়ালা ব্যক্তি এক গুনাহগার ব্যক্তির ব্যাপারে সে কসম করে বলছিল যে ওই ব্যক্তি বলতেছে, আমি কসম করে বলতেছি তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না, তোমার ক্ষমা নাই। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই ব্যক্তি যখন এ কসমটা করছে যে তোমার ক্ষমা নাই, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ঘটনাটা হলো বনি ইসরাইলের আমলের এক ঘটনা। ওই আমলে একজন দুই বন্ধু ছিল, এই দুই বন্ধুর ভিতরে একজন ছিল আবেদ আল্লাহওয়ালা, আরেক ব্যক্তি ছিল গুনাহগার পাপী। তো যেই বন্ধু ছিল আল্লাহওয়ালা আবেদ, ওই ব্যক্তি তার বন্ধুকে অর্থাৎ গুনাহগার বন্ধুকে বলতো যে তুমি পাপের কাজ ছেড়ে দাও, ওই গুনার কাজ ছেড়ে দাও, তুমি কেন এই পাপের কাজ করো, এই গুনার কাজ করো। তখন ওই ব্যক্তি তার ওই আবেদ বন্ধুকে বলতো যে তুমি আমাকে কেন বলো, তুমি আমাকে আল্লাহর উপরে ছেড়ে দাও। সে গুনাহ করে কিন্তু অন্তরে আছে কে? আল্লাহ। এখন এইভাবে যখন বলছেন তখন আল্লাহ তাআলা ওই দুই বন্ধুর মাঝে যেই বন্ধু পাপী আর যেই বন্ধু আবেদ আল্লাহ আলাম, ওই দুই বন্ধুর ভিতরে যখন দোনো বন্ধু যখন মারা যায় তখন আল্লাহ তাআলা বলছেন পাপীকে জান্নাতে দিয়ে দাও আর আবেদকারী ব্যক্তিকে জাহান্নামে দিয়ে দাও। এটার কারণ কি? কারণ হলো যে যেই ব্যক্তি আবেদ আল্লাহওয়ালা, ওই ব্যক্তি যেই ব্যক্তি গুনাহগার, ওই গুনাহগার ব্যক্তিকে তিরস্কার করত, ঘৃণা করত যে কেন তুমি অপরাধ করো, তুমি এই অপরাধ ছেড়ে দাও, ওই অপরাধ ছেড়ে দাও। এবং এমন এক অপরাধ করছে যেই অপরাধের কারণে ওই আবেদ বন্ধু বলতে বাধ্য হয়েছে যে আল্লাহর কসম করি বলছে যে তোমার ক্ষমা নাই। তখন আল্লাহ তাআলা বলছিল যে এমন কোন ব্যক্তি আছে যেই ব্যক্তি আমার কসম করে বলতে পারে যে আমার অমুক ওই অমুক বান্দার ক্ষমা নাই, এরকম কোনো পারমিশন আমি আমার কোনো বান্দাকে দেই নেই।
কারণ তার ভিতরে সেই ইবাদত করতে করতে সে মনে করছে যে সে অনেক মর্যাদাবান হয়ে গেছে, সে অনেক সম্মানী হয়ে গেছে। তার ভিতরে একটু যখন অহংকার আসছিল, আর এই অহংকার আসার কারণে আর ওই ব্যক্তি, যেই ব্যক্তি গুনাহগার পাপী, ওই ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার দিকে মতাওয়াজ্জ ছিল, আল্লাহকে স্মরণ করত, আল্লাহর রহমতের আশা করত। যার কারণে যখন সে আল্লাহ তাআলার রহমতের আশা করে তার পাপগুলোকে যখন ছেড়ে দিয়েছেন, আল্লাহর রহমতের আশা করে যখন গুনার কাজগুলোকে ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাআলা তখন ওই গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। আর যেই ব্যক্তি আল্লাহওয়ালা ছিল, ইবাদত করতে করতে তার ভিতরে অহংকার চলে আসছে, তখনই আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছেন। যেই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বনি ইসরাইলের আমলের ঘটনাকে আল্লাহ তাআলার যেইভাবে বর্ণনা করছেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে বর্ণনা করে দিয়েছেন, সাহাবায়ে কেরামদেরকে শুনিয়ে দিয়েছেন। এই হাদিসের ভিতর থেকে আমাদের দুইটা জিনিস শিক্ষণীয় বিষয় আছে। একটা হলো, আমরা যেই ব্যক্তি পাপ করবে, গুনাহ করবে, ওই ব্যক্তিকে ঘৃণা করব না। যেই বস্তু দ্বারা গুনার কাজ হয়, যেই জিনিস দ্বারা পাপের কাজ হয়, অপরাধের কাজ হয়, ওই বস্তুগুলাকে ঘৃণা করব। পাপকে ঘৃণা করব, পাপীকে ঘৃণা করব না। আরেকটা হলো, আমি যতই ইবাদত বন্দেগী করি, আমি যতই আমল করি, কোনো ব্যক্তিকে ঘৃণা করা যাবে না, আমার ভিতরে অহংকার আনা যাবে না। আর আমি আমার এই ইবাদতের উসিলায় আমি জান্নাতে যাব, আমি ইবাদতের মাধ্যমে জান্নাতে যাব, এটার গ্যারান্টি আমি দিতে পারি না। আমি যতই ইবাদত করি না কেন, যতই নেকের কাজ করি না কেন, আমার অন্তর থাকতে হবে যে আল্লাহ তাআলার রহমতের আশার দিকে। আমার আশায় থাকতে হবে আল্লাহ তাআলার রহমতের দিকে। যদি আমার আশাটা যদি আল্লাহ তাআলার রহমতের দিকে থাকে, তাহলে আল্লাহ তাআলা আমার উপর রহমত বর্ষণ করবে, আর রহমত দিয়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাতি বানাইয়ে দিতে পারে। আর যদি আমার উপর আমি যতই ইবাদত বন্দিগি করি, যদি আমার উপরে যদি আল্লাহর রহমত যদি না থাকে, তাহলে আমি জান্নাতে যাইতে পারবো না। কথা বুঝিয়ে এসছি নি? এই কারণে মূল সারমর্ম কথাই হলো কি, ইবাদত বন্দিগি করতে হবে, আল্লাহর বিধানগুলোকে আমরা পালন করতে হবে, এবং আমাদের দ্বারা যদি গুনাহ হয়ে যায় আমাদেরকে তওবা করতে হবে। এবং এই তওবাটা যদি আল্লাহ তাআলার নিকট যদি কবুল করাইতে হয়, এখানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল লা যামবা লাহু।
যে সমস্ত ব্যক্তিরা তওবা করেন, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চায়, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে মনে হয় যেন তাদের মধ্যে আর কোনো গুনাহই থাকে না। মানে তওবা করা, ক্ষমা চাওয়া, অপরাধ করার ফলে আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করি করি যদি ক্ষমা চায়, আল্লাহ তাআলার নিকট যদি পাপ মোচনের জন্য আল্লাহ তাআলার নিকট যদি এইভাবে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করে দেন। আর এমন ক্ষমা মনে হয় যেন তার আর কোনো গুনাহই থাকে না। আল্লাহর হাবিব এইভাবে বলছেন, তাইবু মিনাজ যামবি কামাল্লা যাম্বা লাহু, যে গুনাহগার ব্যক্তি যখন তওবা করে তখন ওই তওবাকারীর মনে হয় যেন আর কোনো গুনাহই থাকে না, মনে হয় যেন তার কি থাকে না, গুনাহই থাকে না। এই কারণে তওবা কবুল হওয়ার জন্য দুইটা দিক আমাদেরকে লক্ষ্য করতে হবে, দুইটা হকের দিকে লক্ষ্য রাখতে হবে। একটা হলো হক্কুল্লাহ, আর একটা হলো হক্কুল ইবাদ। হক্কুল্লাহ যেটা, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর বিধিবিধান, আল্লাহ তাআলা যে সমস্ত বিধানগুলো আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন, ওই সমস্ত বিধানগুলোর ভিতরে যদি আমার ত্রুটি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা হইতে পারে ওনার রহমতের আশায় আমাকে ক্ষমা করে দিবেন। আর হক্কুল ইবাদ যেটা আছে, এই হক্কুল ইবাদের কারণে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করবে না। কারণ আল্লাহ তাআলার নির্ধারিত বন্টন আছে, এই বন্টনটা বান্দাদেরকে বন্টন করে দিয়া দিছে, কাউকে বেশি দিছে, কাউকে কম দিছে, সেটা হলো আল্লাহ তাআলার মর্জি। কিন্তু এই বন্টনকৃতের ভিতরে যদি কোনো ব্যক্তি যদি কোনো বান্দার যদি জোর করে অবৈধভাবে যদি তার হক নষ্ট করে যদি ভক্ষণ করে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করবে না। সে যতই তওবা করুক না কেন, সে যতই ইবাদতবন্দি করুক না কেন, সে যতই নামাজ পড়ুক না কেন, সে কপাল যতই কালো করে ফালাক না কেন, কিন্তু আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করবে না যে সমস্ত ব্যক্তিরা বান্দার হক নষ্ট করে। এই কারণে বান্দার থেকে ক্ষমা নিতে হবে। এখন এই বান্দার হকের ভিতরে অনেকগুলো সাইড আছে, সম্পদ আছে, টাকা পয়সা আছে, কথার মাধ্যমে হয়ে থাকে। যেমন যদি কারো নামে মিথ্যা মামলা দেন, পিছনে গীবত শেকায়েত করেন, নতবা কোনো ব্যক্তি যদি প্রহার করে, নিরপরাধ কোনো ব্যক্তিকে যদি আঘাত করে, এই যে অনেকগুলো সাইড আছে, যে কোনো সাইটের মাধ্যমেই হোক না কেন, যদি কোনো প্রকারে যদি বান্দার হক নষ্ট হয়, আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এটা বান্দার থেকে ক্ষমা নিতে হবে। এখন কোনো ব্যক্তি থেকে আপনি টাকা নিয়ে নিছেন, এখন শরীয়তের বিধান আছে, যদি ওই ব্যক্তিকে পান তাহলে আপনি আপনার জীবদ্দশায় তার ঋণটাকে পরিশোধ তাকে নিজে আপনি নিজে দিয়ে আসেন, পরিশোধ করে দেন।
কাল কিয়ামতের ময়দানে আপনার ছেলেও আপনার বোঝা বহন করবে না, আপনার স্ত্রীও আপনার বোঝা বহন করবেন, আপনার সন্তানাদি আপনার বোঝা বহন করবে না, কেউ বহন করবে না। লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, আল্লাহ তাআলা বলছেন কেউ কারো বোঝা বহন করবে না কাল কিয়ামতের ময়দানে। তাহলে আপনি কেন আপনার বোঝাটা অন্যের উপরে রেখে চলে যান? এই কারণে আপনার বোঝাটা আপনি ক্লিয়ার করুন। আপনি যদি ক্লিয়ার করতে পারেন তাহলে আল্লাহ তাআলা হয়তো পারে আপনাকে ক্ষমা করতে পারেন। এখন যদি কোনো ব্যক্তির থেকে আপনি যদি নিয়ে যান, ওই ব্যক্তির যদি আওলাদ না থাকে, নয়তো ওই কোনো ব্যক্তিকে যদি পাওয়াই না যায়, নতুবা সে কোথায় থাকে নাই জানেন, তাহলে শরীয়তের একটা বিধান রাখা হয়েছে যে তার নামের উপরে ওই টাকাগুলা নতুবা যেই জিনিসটা আপনি আত্মসাৎ করছেন, আপনি নিয়ে আসছেন, তার হকটা নষ্ট করছেন, ওই জিনিসটা তার নামের উপরে সৎকা করে দেওয়া। কথা বুঝিয়ে আসছেনি? এইভাবে করতে হবে। রাষ্ট্রীয়ভাবে যদি কোনো অর্থ সম্পদ যদি কোনো ব্যক্তি যে আত্মসাৎ করে, এটাও বান্দার হক। এখন এটা সকল জনগণের সম্পদ, এটা যদি কোনো ব্যক্তি যদি ভোগ করে, যদি খায়, তাহলে এই জিনিসটা কিভাবে পরিশোধ করবে? কয় এই জিনিসটা পরিশোধ করার পদ্ধতি আছে, সেটা হলো যতটুকু টাকা, যতটুকু সম্পদ আপনি আত্মসাৎ করছেন, আপনি নিয়ে আসছেন, এই জনগণের টাকাগুলো আপনি ভোগ করছেন, অতটুকু টাকা আপনি আবার সরকারি কোষাগারে দিয়ে দেন, তাহলে আপনার ক্ষমা হইতে পারে, না হলে ক্ষমা হবে না। তো যাই হোক, আজকের মূল সারমর্ম কথা হলো যে আমরা বনি আদম হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জগতে পাঠাইয়েছেন, আমাদেরকে গুনার চাহিদা দিয়েছে, মাদ্দা দিয়েছে, আমাদের দ্বারা গুনাহ হবে, আমাদের দ্বারা পাপের কাজ হবে, আমাদের দ্বারা অপরাধের কাজ হবে। আর সেটার জন্যই আল্লাহ তাআলার দরজা একটা খোলা রাখছেন, তওবার দরজা। সেটা হলো আমরা আল্লাহ তাআলার নিকট তওবা করব। যখনই গুনাহ করব তখনই সাথে সাথে কি করব? তওবা করব। আর তওবার জন্য বড় যেই জিনিস অস্ত্র, সেটা হলো ইস্তেগফার করা। কি করা? ইস্তেগফার করা। আমরা সবসময় ইস্তেগফার করার চেষ্টা করব, গুনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করব। যখনই গুনাহ হয়ে যাবে তখনই সাথে সাথে তওবা করে আল্লাহ তাআলার থেকে আমরা ক্ষমা নিয়ে নিব।